তো গাইজ আপনারা কি দুই হাজার পঁচিশ সালে এসে এই রকম ভাবে প্রফেশনালি custom বানাতে চান? আচ্ছা যাই হোক, আপনারা কি এই রকম হেডশট custom বানাতে চান যেখানে কোনো বডি শট কাউন্টই হবে না, শুধুমাত্র হেডশট মারলে এনিমি মরে যাবে?
তো গাইজ
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই রকম প্রফেশনাল ভাবে custom ক্রিয়েট প্রফেশনালি custom বানানো কিন্তু ওই রকমও কঠিন না।
তো করবেন
তো আজকের ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখে custom বানান তাহলে কিন্তু আপনারাও আমার মতো এই রকম প্রফেশনাল custom বানাতে পারবেন।
তো
চলুন গাইজ বেশি কথা না বলে সরাসরি আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আপনাকে custom বানাতে হলে সর্বপ্রথম কি করতে হবে, ম্যাপে ক্লিক করতে হবে। তারপর কিন্তু এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছেন custom, এইখানে কিন্তু একটা ক্লিক করে দিবেন। তারপর গাইজ দেখতে পাচ্ছেন পাশে কিন্তু হলুদ কালারের ক্রিয়েট লেখা আছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো হবে।
তো এখানে
তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে রোম নেম, তো এখানে আপনারা আপনাদের রোমের নাম দিয়ে দিবেন। তারপর গাইজ নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো এখানে কিন্তু আপনাদের রোমের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
তো এখানে
গাইজ আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমি একের থেকে ছয় পর্যন্ত দিয়ে দিয়েছি। আর তারপর গাইজ দেখতে পাচ্ছেন স্কোয়াড ডুও সোলো, তো আমি যেহেতু এই ম্যাচটা সোলোতে বানাতে চাচ্ছি তো এখান থেকে কিন্তু আমি সোলো দিয়ে দিয়েছি।
আর
তাছাড়াও কিন্তু এখান থেকে সিক্স ভার্সেস সিক্সও বানানো যায়। তো আমি কিন্তু এখন সোলো বানাবো, সেজন্য কিন্তু সোলো বানিয়ে ফেলছি। আর গাইজ এখন কিন্তু এখানে কোনো কাজ নাই, তো এখন কিন্তু নিচে চলে যাবো।
আর
নিচে যে গেম আলো অপশন, এইটাই কিন্তু মেন কাস্টমের। তো ফার্স্টে আমরা এই গেম আলো অপশনে চলে যাবো। তো এখান থেকে চলে আসছি, ফার্স্টেই দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু রয়েছে রাউন্ড। তো এখানে কিন্তু ষাট রাউন্ড থাকবে, আপনারা তেরো রাউন্ড দিয়ে দিবেন। কারণ গাইজ তেরো রাউন্ড দিলেই কিন্তু ম্যাচটা ষাট রাউন্ডের হবে।
দিবেন
তো গাইজ এখান থেকে কিন্তু তেরো রাউন্ড দিয়ে দিয়েছে। আর পাশে দেখতে পাচ্ছেন কয়েন, তো এখান থেকে কিন্তু পাঁচশো থাকবে। তো এখান থেকে কিন্তু একেবারে সর্বোচ্চ কয়েনটা আপনারা দিয়ে দিবেন, সর্বোচ্চ না দেন আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন।
আর দিবেন
তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন লিমিটেড অ্যামো ফার্স্টেই রয়েছে, এই যে ডান পাশে, এইটা কিন্তু লিমিটেড অ্যামো নো করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যামো একেবারে আনলিমিটেড হয়ে যাবে। আর নিচে কিন্তু এয়ারড্রপ, এইটাও নো করে দিবেন।
আর
একেবারে নিচে কিন্তু হেডশট মোড আছে, তো আমার যেহেতু দরকার নেই সেহেতু কিন্তু আমি হেডশট মোড দেবো না। তারপর কিন্তু গাইজ আবারও উপরে চলে যাবো। আর গাইজ এখানে উপরে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে, কিন্তু ফার্স্টেই কিন্তু এখানে এসপি রয়েছে, এসপি আমি এখানে দুইশো রাখবো, পাঁচশো কিন্তু রাখা যায়।
তো এখানে
তারপর গাইজ স্পিড রয়েছে, জাম্প স্পিড রয়েছে, এইগুলো কিন্তু আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন।
তো
এখন কিন্তু আমাদের এইখানকার কাজ শেষ। তো এখন আমরা চলে যাবো নিচেওয়ালা অপশন। আর নিচেওয়ালা অপশনে কিন্তু তেমন কোনো কাজ নেই। তো এখন কিন্তু আমরা চলে যাবো অ্যাডভান্স। চলুন অ্যাডভান্স সেটিং এর কাজটা আপনাদেরকে বলি।
সেটিং এ
তো এখানে কিন্তু গানগুলো রয়েছে, তো এই যে পাশে দেখতে পাচ্ছেন ডান পাশে অ্যাডভান্স সেটিং, এটা কিন্তু আগে চালু করে দিবেন। তারপর কিন্তু দেখতে পারবেন এখানে সব গানের নাম। তো এখানে আপনারা যেই যেই গান রাখতে চাচ্ছেন সেই গানগুলোর উপরে কিন্তু টিক মার্ক দিয়ে দেবেন।
শো হবে,
আর এখানে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু কমায় বাড়ায় দিলে কিন্তু গানের দাম কম বেশি হবে। তো এখান থেকে কিন্তু আমি একেবারে লো করে দেবো। আর যেইগুলো কিন্তু আপনার দরকার নেই ওইগুলোর উপর থেকে টিক মার্ক উঠাই দিবেন।
ওকে দিবেন,
এখানে আমার যেই যেই গানগুলো দরকার ওই গানগুলোর উপরে আগে টিক মার্ক দিয়ে দামগুলো কমায় নেই। তো গাইজ এখানে কিন্তু আমার টিক মার্ক দেওয়া হয়ে গিয়েছে। তো এখন কিন্তু সিম্পল এখানে নিচে কনফার্ম রয়েছে, তারপর কিন্তু আবার কনফার্ম আসবে, ক্লিক করে দিয়েছে আর এখানে কিন্তু হয়ে গিয়েছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সাদা কালার, এখানে ক্লিক করে কিন্তু আপনি অবজারেও চলে যেতে পারেন, মানে আপনাদের ফ্রেন্ডদেরকে custom খেলিয়ে আপনি অবজারে যেতে পারেন।
আর এ
তো আমি যেহেতু অবজারে যাবো না, আমি পাশে কিন্তু চলে আসছি। আর গাইজ স্ক্রিনের বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা সেটিং আলা লোগো রয়েছে।
সি
তো এই সেটিং আলা লোগোতে ক্লিক করে কিন্তু আপনাদের কাস্টমে যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুলগুলো কিন্তু আবার ঠিক করতে পারবেন। ওকে গাইজ, তো এইভাবে মোটিফাই করে কিন্তু আপনাদের মন মতো একটা প্রফেশনাল custom আপনারা খুব সহজে ক্রিয়েট করতে পারবেন।
পারবেন পারবেন।
এইরকম ভাবে কিন্তু বিআর র্যাঙ্ক কাস্টমও তৈরি করা যায়, সেটা যদি আপনারা জেনে না থাকেন তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু আমি বিআর র্যাঙ্ক custom নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো আপনাদেরকে।
তো গাইজ আজকের ক্রেজি ইন্টারেস্টিং ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ গাইজ আপনাদেরকে একটা অ্যানাউন্স দিয়ে দিই, আমি কিন্তু এখন থেকে ছোটোখাটো টুর্নামেন্ট খেলবো।
আর
তো আপনারা যারা যারা আমাদের টিমে জয়েন করতে চান তারা কিন্তু আপনাদের ইউআইডি প্লাস আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
আর গাইজ
আমার কিন্তু মেনলি দুইটা প্লেয়ার দরকার, একটা হলো স্নাইপার প্লেয়ার আর একটা হলো সেকেন্ড রাশার। তো আপনারা যারা যারা এই রকম পজিশনে খেলতে পারেন তারাই কিন্তু শুধু আপনারা U I D plus WhatsApp number comment বক্সে দিয়ে যাবেন।
তো
যাই হোক গাইজ আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।